একটি জঙ্গলে একটি শিকারী শিকার করতে গেল। সেখানে গিয়ে একটি পাখি ধরলো। পাখিটা ছিল খুব বুদ্ধিমান। পাখিটাকে যে ধরেছে তখন পাখিটি সেই শিকারি খুব প্রশংসা করতে লাগলো। পাখিটি শিকারিকে বলল, তুমি অনেক বড় শিকারী, তুমি এখানে কত বাঘ মেরেছো, কত বড় বড় ভাল্লুক মেরেছো, সামান্য তুমি আমার এই ছোট্ট পাখি একটা শিকার করলে, আমি 100 গ্রামও আমার ওজন না, আমার ওজন তো 100 গ্রামও না, তোমার তো পেটও ভরবে না, তুমি আমাকে খেয়ে কী মজা পাবে? পাখিটি বলল, আমি তোমাকে তিনটে মূল্যবান বাণী শোনাবো যা তোমার জীবনে প্রচণ্ড কাজে লাগবে। পাখিটি এমনভাবে কথা বলল, শিকারি মনটা খুব নরম হয়ে গেল। কারণ প্রশংসা কার না শুনতে ভালো লাগে, প্রশংসা সবার শুনতে ভালো লাগে। তাই প্রশংসা শুনে শিকারি মনটা নরম হয়ে গেল। শিকারি মনে মনে করলো, ঠিকই তো, এইটুকু পাখি আমার পেটও ভরবে না, তাতে ও কি বলে আমি শুনি। তখন ঠিক আছে, তুমি বলো, তুমি কি বলতে চাইছো? পাখিটি বললো, শোনো, আমি প্রথম বাক্যটি বলবো তোমার হাতের উপরে বসে, দ্বিতীয় বাক্যটি গাছের ডালে বসে বলবো, আর তৃতীয় বাক্যটি বলবো ওই গাছের মগ ডালে বসে। তুমি রাজি আছো? শিকারি বললো, হ্যাঁ, আমি রাজি আছি। পাখিটি শিকারির হাতে বসলো এবং বললো, শোনো, কখনো অলীক কল্পনা করো না, বাস্তব নয় সেটা বিশ্বাস করো না। এবার আমাকে গাছের ডালে যেতে দাও, আমি এবার তোমাকে দ্বিতীয় বাক্যটি বলবো। শোনো, যা হাতছাড়া হয়ে গেল সেটা নিয়ে কখনো আফসোস করো না। শিকারি বলল, তাও ঠিক। পাখি এবারে মগ ডালে উঠলো। পাখি উঠে বললো, আমি এবারে তৃতীয় বাক্যটি তোমাকে বলবো। মগ ডালে উঠে পাখিটি বললো, দেখি আমি যে তোমাকে দুটো বাক্য বললাম সেখান থেকে তুমি কতটা কি শিখেছো। শোনো, আমার এই ছোট্ট পেট হতে পারে, কিন্তু এই পেটে আমার 200 গ্রামের মুক্ত আছে। এই শুনে শিকারি খুব আফসোস করতে লাগলো, সে কি? শিকারি বললো, হায় হায়, আমি এই কি করলাম? ধনী হওয়ার এত বড় সুযোগ ছিল, আমি হাতছাড়া করে ফেললাম, আমি মস্ত বড় ভুল করে ফেললাম। তখন পাখিটাকে ধরার জন্য ছটপট করে গাছের ডালে উঠতে লাগলো এবং পাখিটাকে ধরার জন্য চেষ্টা করতে লাগলো। আর পাখি তো তখন মগ ডালে, পাখি তখন হাসছে। বললো, দেখো, আমি আগেই বলেছিলাম যে অবাক করা কথা কখনো বিশ্বাস করো না। আমার ওজন 100 গ্রাম, আমার ভিতরে 200 গ্রামের মুক্ত থাকবে কি করে? যা হাতছাড়া হয়ে যায় সে নিয়ে আফসোস করতে নেই, কিন্তু তুমি তাই করছো না, তোমাকে আর উপদেশ দেওয়া যাবে না। যে কথা শুনলে পরে যদি উপলব্ধি না হয় সে কথা শোনাই বৃথা, আর যে বলে তারও বৃথা। কাজে তোমাকে বলে কিচ্ছু লাভ নাই। বলে পাখিটি হেসে উড়ে গেল। অধিকাংশ মানুষের মতনই তুমি শুধু শুনছো, কিন্তু সেটা তুমি উপলব্ধি কিছু করতে পারোনি। তাই তোমাকে শোনানো মানে আমার বৃথা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।